এই Jerry দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস পালিয়ে? তুই আমার খাবার চুরি করে খেয়েছিস, আজকে তোকে ধরতে পারলে শেষ করে দেব। দাঁড়া Jerry দাঁড়া। ওরে বাবারে, উপরে পড়ে গেছি।
Tom, তুই পড়ে গেছিস, এই সুযোগে তোকে একটু মেরে নেই।
Jerry, তোর গর্তে গুম্পিং করে তোকে মারবো।
আরে Tom, তুই আমাকে মারবি কি? তোকে আমি পিস দিয়ে বোম মেরে দেবো। ও, বোম মেরে আমি এখন পালিয়ে যাই।
কোথায় পালাবি Jerry? এখনই তোকে এমন পেদান পেদাবো।
কোনো লাভ নাই Tom, আমাকে তুই বাড়ি লাগাতে পারবি না। আহ!
জেরিটা আবার গর্তের ভিতরে ঢুকেছে। গর্তের ভিতরে ঢোকা তো আমার পক্ষে সম্ভব না।
আমার গর্তের ভিতর লুকিয়ে Tom থেকে একটু বেঁচেছি। দেখি তো Tom কোথায়।
আমি এখানে Jerry, এখনই তোকে থাবা মেরে ধরবো। আয় হ্যাঁ, ধরতে পারলাম না। ও চমৎকার, পেয়ে গেছি। জেরিকে ধরার জন্য রেস্কিউ টিমকে খবর দিতে হবে, ওরাই এসে ধরবে। ও এখনই ফোন করি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন, টাকা যা লাগবে আমি দেব। এখনই জেরিকে ধরে ফেলবে, কিছুক্ষণের মধ্যেই রেস্কিউ টিম চলে আসবে।
কি হলো, Tom বেটা এত খুশি কেন? ও আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করলো নাকি?
ওই তো চলে এসেছে। Hi, I am Tom. কি ব্যাপার, বেটা কালুর বাচ্চা আমাকে তো দামই দিল না।
আরে Tom সাহেব, এখন আপনার হাই হই রাখেন, আমাকে কাজ শুরু করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি মৌজা খুলে হাতটা একটু ক্লিন করে নেই হ্যান্ড ওয়াশ দিয়ে, তারপরেই জেরিকে ধরা শুরু করতে হবে। আমার সময় নাই, আমাকে অন্য জায়গায় আবার যেতে হবে। তাড়াতাড়ি এখনই আমি জেরির জন্য ফাঁদ পাতবো। তাড়াতাড়ি একটা লোয়ার প্যাচকে রং করে বিস্কুট বানাই। এই বিস্কুটটা যখন Jerry খাবে তখন ওর পেটের ভিতরে গেলে চুম্বক দিয়ে ওকে টেনে নিয়ে আসবো। গর্তের ভিতরে এখনই দিয়ে দেই, তাহলে তো Jerry খেয়ে ফেলবে। এই যে দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা কি? এটা তো মনে হচ্ছে কোনো একটা বিস্কিট, অনেক সুন্দর গ্রাম। আহ, মজা, এটা এখনই খেয়ে ফেলি।
ও চমৎকার, টোপ গিলে ফেলেছে। এখনই চুম্বক দিয়ে ওকে টেনে নিয়ে আসবো।
কি ব্যাপার, আমাকে এমন টানছে কিসে? হ্যাঁ, আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আহ, আমাকে ধরে ফেলেছে।
ও কালু সাহেব, এত তাড়াতাড়ি জেরিকে ধরে ফেলেছেন?
আরে থাম বেটা Tom, আমার নাম কালু না, আমার নাম হয়েছে জিকে। এখনই এক কোপে এই ইঁদুরটাকে মেরে ফেলবো। ইঁদুরটা পালিয়ে আবার গর্তের ভিতরে গেছে। এখন ড্রিল মেশিন দিয়ে গর্তটাকে ফুটা করতে হবে, তাহলে ওকে পাওয়া যাবে।
বেটা কালোর বাচ্চা, ড্রিল মেশিন দিয়ে ফুটা করবি? এখনই কারেন্টের শর্ট দেবো তোকে।
না, এগুলো দিয়ে কাজ হচ্ছে না। এখন গর্তের ভিতরে গ্যাস দিয়ে জেরিকে মারতে হবে, এটা ছাড়া আর কোনো উপায় নেই।
আরে বেটা, গ্যাস দিয়ে কি মারবে? গ্যাস থেকে বাঁচার ইকুইপমেন্ট আমার কাছে আছে। আমি এখনই গর্ত থেকে বের হয়ে চলে যাই।
আরে জিকে স্যার আমাকে দেন, আমি ভালো করে গ্যাস দেই।
এই Tom, Tom, Jerry পালিয়ে যাচ্ছে, ওকে ধরো।
আমি আমাকে ধরতে পারবে না।
এই Tom, তাড়াতাড়ি চল, ওকে ধরার এটাই শেষ সুযোগ, ওকে ধরতেই হবে, তাড়াতাড়ি চল।
আসো তাড়াতাড়ি আসো, ইফতারি দিয়ে ঠেসা দেব।
হায় হায়, এটা কি হলো? আমার পেটের ভিতরে কি ঢুকে গেল? হায় হায়, পেটের ভিতরে Tom ঢুকে গেছে। আবার গর্তের ভিতরে ঢুকেছে। Tom একটু ধর, ওয়ালটা একটু জাগা, তাহলে ওরে হাত দিয়ে ধরতে পারবো। ওরে বাবা, এত বার পড়ে গেল। ও হাত চাপা পড়ে গেছে। ওরে বাবা রে,
এই তো সুযোগ, দাঁড়া, আমাকে ধরতে এসেছিস, এখনই হাতল দিয়ে পিটিয়ে তোর আঙ্গুল থেপড়া করে দেব।
কি করলো? আমার আঙ্গুল দিয়ে এখন গ্যাস বেরোচ্ছে, এখন কি হবে? আমার আঙ্গুল শেষ। ধর Tom, এই মস্ত বড় হাতুড়ি নিয়ে এখানে দাঁড়া, আমি ওই গর্তের ভিতরে ঢুকি। Jerry যখন এখান দিয়ে বের হবে তখনই তুই বাড়ি দিবি। আমি এই ভেন্টিলেটরটা খুলে এখান দিয়ে ঢুকে যাই, তাহলে Jerry কে পাবো। ও ঢুকে গেছি, গর্তের ভিতর ঢুকেছি। এখন আর Jerry পালিয়ে কোথাও যেতে পারবে না, ওকে ভেঙে চুরে আমি এখান দিয়ে বের করে আনবো। কোথায় পালিয়ে যাবে?
ওরে বাবা, ভিতরে অনেক যুদ্ধ হচ্ছে, মনে হয় গর্ত দিয়ে এখনই Jerry বের হয়ে আসবে। এখনই দেই বাড়ি। আয় হায়, এটা কি করলাম? জিকে স্যার কি বাড়ি দিয়ে ফেললাম।
এই টমের বাচ্চা, তুই এটা কি করলি? তুই আমার মাথায় বাড়ি দিয়ে আমার শিং উঠিয়ে ফেললি। এখন লাস্ট চেষ্টা, ওকে আর জীবিত ধরা লাগবে না, ওকে মেরেই ফেলবো। বোম্পিং করে ওকে মেরে ফেলবো।
আমাকে বোম দিয়ে মারবি? দাঁড়া, এই বোম দিয়ে তোদের কি মারবো। এখনই বোম ছুঁড়ে মারি।
হায় হায়, এটা কি হলো? বোম আমাদের দিকে ছুড়ে মারলো। তাড়াতাড়ি নিয়ে Tom, এটাকে গর্তে রাখ।
গর্তের ভিতর দিয়ে এসেছি, এখন এটা ফুটবে। ও হায় হায়, কি হলো? বোম আমার হাতে। আপনি নেন জিকে স্যার। এই বেটা,
বোম নিয়ে গর্তে রাখ, তুই আমার হাতে দিচ্ছিস কেন?
না আমার ভয় করে, আমি আর পারবো না, এটা আপনার মাথায় রাখেন।
এ বাবা রে, সময় শেষ, এটা এখনই ফেটে যাবে। আ এই দর দর দর, Jerry এখান দিয়ে পালাচ্ছে, গর্তের ভিতর যাচ্ছে। এখন গর্তের ভিতর হাত দিয়ে Jerry কে ধরতে হবে। দেখি তো পাই কিনা। এ
এই এখান দিয়ে বের হচ্ছে যে,
মনে হয় Jerry কে ধরে ফেলেছি। ধর মুট করে।
আমাকে ধরবি? দাঁড়া, তোদের হাতে এখন।
ওহ, Jerry কে ধরে ফেলেছি, এখনই গর্ত থেকে টেনে বের করতে হবে। এত শক্তি Jerry র।
আরে আসলে তো Jerry কে ধরে ফেলেছি, এখনই টেনে বের করি।
না বের হচ্ছে না, একটু গুঁতা দিতে হবে।
দে। ওরে রে, গুতা দিল Jerry. না, শরীরের যত শক্তি আছে টেনে বের করতে হবে Jerry কে।
কি হলো, জেরির শক্তি কি বেড়ে গেল? আমাকে এভাবে টেনে, ওরে রে, পেয়েছি জেরিকে, এখনই হাতুড়ে দিয়ে মেরে একেবারে বক্তা করে ফেলবো। দেখি তো জেরির অবস্থা কি। হ্যাঁ, ক্যাপ ভিতরে ইটগুলো ভালো করে সরিয়ে দেখি জেরির অবস্থা। হাই হাই, এ তো জিকে স্যার, স্যার আপনাকে মারলাম।
অনেক হয়েছে ইঁদুর ইঁদুর খেলা, আর নয়। এই নে আমার বিল দে, আমি চলে যাই। তাড়াতাড়ি আমার বিল পরিশোধ কর।
যে মানে কিসের বিল? আপনি তো ইঁদুরই মারেন না, আমি বিল দেব না।
তোকে এখনই গুলি দিয়ে মেরে একেবারে শেষ করে দেব। তুই কোথায় পালিয়ে যাবি টমের বাচ্চা? আসতেছি আমি।
Jerry রে, আমারে বাঁচা।